রেল লাইনে কাটা পড়ে মৃত্যু বছর ত্রিশের এক মহিলা। শুক্রবার সাত সকালে চাঞ্চল্য ছড়িয়েছে উদয়পুরের পেতারিয়া হোলাক্ষেত এলাকায় এবং জানা গেছে সেই মহিলার দেহ উদ্ধার হয়েছে। সেই ব্যক্তির নাম এই পর্যন্ত জানা যায়নি। স্থানীয়রা জিআরপি থানা এবং গর্জি ফাঁড়ি থানার খবর দিলে ঘটনাস্থলে ছুটে আসে মহকুমা পুলিশ আধিকারিক নির্বাণ দাস, গর্জি থানার ওসি শিবশঙ্কর ত্রিপুরা, উদয়পুর জিআরপি থানার ওসি গৌতম দেববর্মা। ময়নাতদন্তের জন্য গোমতী জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে মৃতদেহটি। পুলিশের পক্ষ থেকে আজকে জানানো হয়েছে, শুনুন।
গর্জি পেড়াতিয়া নগরবন এলাকায় যে রেলওয়ে ট্র্যাক রয়েছে, ওইখানে একটি অজ্ঞাত একজন মহিলার মৃতদেহ রেল ট্র্যাকে পড়ে রয়েছে। তো তৎক্ষণাৎ ওসি গর্জি এবং আমি এখানে মুভ করি। তো তারপর দেখা গেছে সম্ভবত ট্রেনে কাটা পড়েছে। তো আমরা একটি ইউডি কেস রেজিস্টার করছি এবং বাকি তদন্ত চলছে।
এই ব্যক্তিকে কি কোনো জানা চেনা গেছে বা কোন জায়গায় বাড়ি?
না, চেনা যায়নি, আমরা আইডেন্টিফিকেশন করার চেষ্টা করছি।
এখন কি পোস্টমর্টম করা হবে?
এখন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে ফর পিএম।
পুলিশের পক্ষ থেকে বক্তব্য আপনারা শুনলেন এবং তারা অনুমান করছেন যে রেল লাইনে কাটা পড়ে হয়তোবা সেই মহিলার মৃতদেহটি উদ্ধার হয়েছে। তবে এখনো পর্যন্ত তার নাম, তার ঠিকানা কোনো কিছু জানা যায়নি, শনাক্ত করতে পারেনি। তবে পুলিশ তদন্ত চালাচ্ছে এবং এদিকে সেই মৃতদেহটি উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। একদিকে রেল লাইনে মৃত ব্যক্তির দেহ পাওয়াতে বেশ কয়েক ঘন্টা ধরে গর্জি স্টেশনে সাবরুম থেকে আগরতলাগামী ট্রেন চলাচল বন্ধ ছিল, কিন্তু সেই দীর্ঘ ঘন্টা পর এখন পুনরায় ট্রেন পরিষেবা স্বাভাবিক হয়েছে বলেও কিন্তু সূত্রের খবর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।